আজ ছেলেকে নিয়ে ঘুরতে এসে কী কাণ্ডটাই না বাঁধিয়ে ফেলেছিলাম। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা পুরো এক জায়গায় ভাঙা রয়েছে। এটা দিয়ে আসতে লেগে কী যে অবস্থা হয়েছে তোমাদেরকে কি বলবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটা বাড়ি থেকে নয়, আজকের ব্লগটা কোথা থেকে শুরু করেছি বলো তো? সোজা বাসে উঠে। তোমাদেরকে তো কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকে যাব গ্রামের বাড়ি, আর যেহেতু তোজোর পাপা যাবে না সেহেতু আমাদেরকে বাসে করে যেতে হবে, কারণ বাস ছাড়া অন্য কোনো আর মানে গাড়ি নেই। বাস, এটাকে আমি বাসই বলি, আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় এটাকে জানো তো ম্যাক্সি বলা হয়। তো আমি সাধারণত এটাকে বাসই বলি, কারণ আমার ম্যাক্সি খুব একটা মনে হয় না, আমাকে এগুলো বাসই মনে হয়। আর যেহেতু আমাদের ওইদিকে অটো তো যাবে না, কারণ অনেকটা দূরে রাস্তা, প্রায় 1.5 ঘন্টার মতন রাস্তা। তো সকালে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে, মানে কাজ তো আগের দিনই সেরে রেখেছিলাম, শুধু স্নান পুজো করে, মানে বার্ষিক কাজটা করেছি, স্নান পুজো সেরে একদম চলে এসেছি। তোজো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর এই যে দেখছো গ্রামের দিকে রাস্তাঘাট ভীষণ সুন্দর, আর ফাঁকাও, আর দেখতে কি সুন্দর লাগছে তাই না, ভীষণ সুন্দর লাগছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি কি পরে যাচ্ছি বা আমার লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আর বাসে জানো তো মানে এই সাইডের সিটটা আমরা বসতে পেরেছি, বাকি সিটগুলোতে সবাই বসেছিল। এই সাইডের সিটগুলো না বেশ ছোটো, তো এটাতে বসে খুব একটা মানে বসতে পেরেছি এটাই অনেক। অন্যান্য সময় কিন্তু বসার জায়গাও পাওয়া যায় না, তো বসে যাচ্ছি এটাই অনেক, তবে বসতে একটু অসুবিধা হয়। আর এই যে দেখো চারপাশ দিয়ে গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এই বাস থেকে নেমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাড়ি থেকে নেমে টোটোতে করে এখন নদী পর্যন্ত আসলাম। আজকের দিনটা সত্যিই খুব সুন্দর, নাহলে এত গরমে না আসতে পারতাম না। মানে চারিদিকটা দেখো পুরো মেঘলা, আর কি সুন্দর একটা বাতাস দিচ্ছে। তাছাড়াও নদীর ধারে আছি তো ভীষণ সুন্দর লাগছে। এখন বাড়ি যাই, দেখা যাক। যেহেতু এখন সকাল, রোদটা ওঠেনি খুব একটা, তো বেলায় গড়ালে যদি রোদ ওঠে, তবে কি বলতো বাড়িতে থাকলে না এখন রোদ বেরিয়ে যেত, আজকে মনে হয় রোদ উঠবে না। কি সুন্দর বাতাস দিচ্ছে। এই যে দেখো, এই ফুলগুলো দিয়ে আগে আমরা অনেক খেলতাম,
দেখো জল কত জমেছে।
কি সুন্দর লাগছে।
জল কত জমেছে ওখান থেকে এসে। জল বেশি না এখানে অনেক।
ওই যে ওখানে জল বেরাচ্ছে না, ওটার জন্য ভীষণ সুন্দর লাগছে।
কোনটা?
তো চলো, ওখানে আমাদের একজন দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, আমার ননদ পাঠিয়েছে, তো ওখানে যাওয়া যাক, তারপরে বাড়ি যাবো ওখান থেকে। আচ্ছা সামনে চল, ওখানে দাঁড়িয়ে থাকবে। এখন ওখানে গিয়ে দাঁড়াতে হবে নাকি?
ওই যে ওখানে।
এখন অনেকটা নদী পার হতে হবে, চল।
তো বন্ধুরা, এই জায়গাটারই কথা তোমাদেরকে বলছিলাম ভিডিও শুরুতেই। তো এই রাস্তাটা তোজো একাই পার হয়ে গেছে। ও জানো তো মানে কোনো কিছুকে ভয় পায় না, ও একাই পার হয়ে এসে বলছে মা সামনে একটু ভাঙা আছে দেখে আসবে। ও একাই চলে এসেছে। ওকে বললাম তুই যা আস্তে আস্তে, আর ও কী করেছে দৌড়ে চলে এসেছে। তো ওর কাছে যেহেতু মোবাইলটা ছিল, ও আবার ভিডিও করছে, ভিডিও করে দেখাচ্ছে যে মা সাবধানে আসবে, ওই জায়গাটা কিন্তু অনেকটা ভাঙা আছে। আর রাস্তাটা এতটা নরম হয়ে গেছে, তো আমি তো এটা দিয়ে খুব কম আসি, আমি আসলেও ওটা দিয়ে আসি, মানে আরেকটা রাস্তা আছে ওটা দিয়ে আসতে অনেকটা লেট হয়, তো এটা দিয়ে খুব কমই আসি। তোজোর পাপা আসলে তাহলে এটা দিয়ে আসতে বেশ সুবিধে হয়, ও থাকলে খুব একটা নামতে হয় না, ও ডাইরেক্ট নিয়ে চলে আসে। আর মাদের সাথে আসলে ওটা দিয়ে আসি। আর যেহেতু আজকে একা একা আসলাম, তো আমার ননদ বললো যে এটা দিয়ে চলে আসো, এটা দিয়ে না গাড়ি খুব একটা চেঞ্জ করতে হয় না, ওই একটা গাড়ি চেঞ্জ করলেই হয়ে যায়। আর তারপরে এখানে এসে একটা টোটো ধরে একদম ঘাট পর্যন্ত আসলে ঘাট থেকে এখান থেকে নিয়ে চলে আসে, কেউ না কেউ যেয়ে নিয়ে চলে আসে। তো সেই কারণে এইটা দিয়ে আসতে আমার বেশ সুবিধা হয়। আর ওটা দিয়ে আসলে না তিনটে গাড়ি চেঞ্জ করতে হয়, আর গাড়ি কিনা খুব মানে এত জ্যাম রাস্তায় থাকে, তার মধ্যে গাড়ি চেঞ্জ করতে না ওটা দিয়ে আমার ভীষণ ভয় লাগে আসতে। তো এসে এসেই দেখো শাড়ি পরে তোমাদের সাথে মানে খুব একটা শেয়ারও করতে পারিনি। আর এই যে দেখো আলপনা দিচ্ছি, মানে এসে এসে কাজ শুরু হয়ে গেছে। তবে যেহেতু নিজের বাড়ি বলে কথা, কাজ তো করতেই হবে। তো বাড়িতে পুজো আছে, তার জন্য এখন সকাল থেকে তোড়জোড় শুরু। তোমাদের সাথে কথা বলারও সুযোগ পাওয়া যাচ্ছে না যে তোমাদের সাথে একটু আশপাশটা শেয়ার করব। তবে বিকেলের দিকে খুব ভালো করে তোমাদের সাথে চারপাশটা শেয়ার করব। আর এই যে দেখো এই কলতলাটা একটু সাইড দিয়ে বাঁধিয়ে দিয়েছে। এর আগেবার এসেছিলাম তখন কিন্তু বাঁধানো ছিল না, যার জন্য উঠানটা এত কাদা কাদা হতো। এবার দেখো কি সুন্দর করে চার সাইডটা একটা করে ইট দিয়ে সুন্দর করে দিয়েছে, এই যার জন্য এখন উঠানটা খুব সুন্দর পরিষ্কারও মনে হচ্ছে। আর এর আগেবার এত কাদা কাদা লাগছিল। এদিকে আমি সমস্ত ঘরে আলপনা দিয়ে দেওয়ার পর এখানে উঠানেও একটু আলপনা দিয়ে নিচ্ছি। যেহেতু পূজাটা এখানেই হবে সেই কারণে এখানেও উঠানেই মানে এই জায়গাটাই একটু ভালো করে বড় করে আলপনাটা দিতে হবে। আর আজ হচ্ছে বাড়িতে সত্যনারায়ণ পুজো। যেহেতু এটা আমাদের আসল বাড়ি, মানে এটা আমাদের গ্রামের বাড়ি হলেও এটাই কিন্তু আমাদের আসল বাড়ি, ওই বাড়িতে থাকলেও এটাই আমাদের নিজস্ব বাড়ি। তো এই বাড়িতে পুজোতে আসতেই হবে। আসার ইচ্ছে অনেক দিন আগে থেকেই ছিল যে 2-3 দিন আগে থেকে এসে থাকবো, তবে যেহেতু কালকে দাদার মেয়ের জন্মদিন ছিল সে কারণে আসতে পারিনি। ওরাও বারে বারে বললো যে ওখানে থাকতে হবে, আর ওখানে না থাকলেও ভালো লাগে না। বাবার বাড়ির অনুষ্ঠান বলো, শ্বশুর বাড়ির অনুষ্ঠান বলো, দুই দিকটাই কিন্তু ম্যানেজ করে আমাদেরকে চলতে হয়। যেহেতু আমাদের মানে আমরা মেয়ে, আমাদেরকে দুই দিকের সংসারই কিন্তু সামলাতে হয়, বাবার বাড়িও বলো শ্বশুর বাড়িও বলো। এদিকে সবাই বাকি জোগাড়গুলো করছে, আর আমি এদিকে আলপনা দিয়ে আগে ফলমূল কেটেছি জানো তো, তো সেটা আর শেয়ার করা হয়নি। ফলমূল কেটে চলে এসেছি আলপনা দিতে। যেহেতু আলপনা কেউ আর দিতে চাইছে না, সবাই বলছে বৌদি তুমি আলপনা দাও। যেহেতু মানে আমার বাড়িতে আলপনাগুলো সবাই দেখে তো, আমি তো সেই আলপনাগুলো এমনিই দিই, তো এত ভালো লাগে সবার যে সে মানে আমি যেখানেই যাই সেখানে আলপনা দেওয়ার দায়িত্বটা কিন্তু আমার উপরেই এসে পড়ে। তো এদিকে সবার বাড়ির সবার স্নান করে সবার মানে মোটামুটি সমস্ত কমপ্লিট। আর আমিও বাড়ি থেকে স্নান পুজো করে চলে এসেছি, শুধু তোজোকে অত সকালে স্নান করানো হয়নি, কারণ ওর যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে ওকে সকাল সকাল অত স্নান করাইনি। এখন একটু মানে থেমে ওকে স্নান করিয়ে দেবো। আর মাকে দেখতে পাচ্ছ, মা সুতির শাড়ি পরে নিয়েছে, যেহেতু মাকে এখন মানে আমাদের যেহেতু বাস্তু পুজো হয়, সেই পুজোটার ওখানে মা সমস্ত কিছু জোগাড় করছে, সেই কারণে মা মানে নতুন শাড়ি পরেই ওগুলো করতে হয়। আর আমি যেহেতু নতুন শাড়ি পরতে পারবো না, আমি একটা বাড়ি থেকে কাঁচা শাড়ি নিয়ে এসেছি, সেটাই পরে এখন পুজোর এখানে থাক। বলতে বলতে ঠাকুরমশাইও চলে এসেছে, আর এদিকে বাবা পুজোতেও বসে গেছে। আর বাবার যেহেতু পায়ের হাঁটুর সমস্যা তোমরা জানোই, সেই কারণে মানে বাবার পা ফুলে যায়, তো সেই কারণে পা মুড়িয়ে খুব একটা বসতে পারে না। আমাদের ওখানে গেলে তোমাদেরকে অনেকেই সময় বলি যে বাবা নিচে বসে খেতে পারে না, তো বাবার ওই পায়ের সমস্যার জন্য বাবা পা মুড়িয়ে বসতে পারে না। তো এদিকে এখানকার পুজো হয়ে গেল, ওইদিকে আমাদের বাস্তু যেটা আছে সেই বাস্তুটাকে নতুন করে বাঁধানো হচ্ছে, তো সেটারই এখন পুজো করতে যাবে, সবাই দাঁড়িয়ে আছে দেখো। তা আমি ভাবলাম যে সবার সাথে একটু তোমাদের শেয়ার করে নিই। তো ঠাকুরমশাই ছিল, বাবা ছিল, আর দেওর, যা আর আমার শাশুড়ি। আর তোমরা হয়তো ভাবছো যে আমার দেওর যা ওরা পুজোতে বসছে, আমি কেন বসছি না, আমি বাড়ির বড় বউ। আসলে কি বলো তো, যেহেতু ওদের বিয়ের সময় কি না, ওদের বিয়েটা অন্যভাবে হয়েছিল, মানে মন্দিরে বিয়ে হয়েছিল, তো ওদের বিয়ের সময় আমাদের যে নিয়মকানুনগুলো সেগুলো করা হয়নি। আর আমাদের গ্রামের মধ্যে নিয়মকানুন না করানো হলে মানে অন্য কারো বিয়েতে যেয়ে কোনো অনুষ্ঠানে মানে কিছু করতে পারবে না, সেই কারণে ওদের আবার নতুন করে সেই নিয়মগুলো পালন করা হলো, মানে নতুন করে বিয়ের মতনই সব কিছু করানো হলো। আর এই যে দেখো আমি শাড়ি পরেছি, এতক্ষণে পুজোর পর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো চলো এখন পুজো হয়ে গেছে, আর দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। পাশের বাড়ির একটা মানে দিদি হলো চা, উনি এসে মানে আমার জায়ের বৌদি, ও এসে, আর তোমরা তো জানোই যে আমার জায়ের বাবার বাড়ি হচ্ছে পাশেই, তো এসে রান্নাবান্না সমস্ত করে দিল, খাওয়া দাওয়া করে এখন এই যে দেখো শুয়ে আছি। তো এখন আর কোনো কাজ নেই, একটু পর থেকে আবার কাজ শুরু হবে, একটু পরে আবার রাতের রান্নার সমস্ত কিছু জোগাড় করতে হবে। তোজোর পাপাকেও ফোন করলাম যে আসবে নাকি, ও বলেছিল যে ঠিক নেই, আসতেও পারি না আসতে পারি। আর এই যে দেখো বাইরের দিনটা কেমন ঢাকা ঢাকা করছে, খুব একটা কিন্তু রোদও নেই।
ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই একটু ছাদের উপরে আসলাম। কি সুন্দর ওয়েদারটা জানো তো, ছাদের মধ্যে হালকা হালকা বাতাস দিচ্ছে, এত সুন্দর লাগছে। আর গ্রামের চারিপাশটা তো ভীষণ সুন্দর লাগে, যারা গ্রামে থাকো অবশ্যই জানো। আর আমিও গ্রামেই থাকি, কিন্তু আমাদের ওখানে গ্রামটা না যেহেতু শহর লাগোয়া, সেহেতু গ্রামকে গ্রাম মনে হয় না, এটা আমি তোমাদেরকে অনেকবারই বলেছি। আর ওই যে দেখো তোজো মস্তান, ও একা একাই ছাদে এসেছিলো, তো ওকে দেখার জন্য আসতেই দেখো। আর শাড়ি পরে আমি একদমই থাকতে পারছিলাম না, তাই শাড়িটাকে ধুয়ে মেলে দিয়েছি আর নাইটি পরে নিয়েছি। একটু পরে যেহেতু আরও তরকারি টরকারি কাটতে হবে, আর শাড়ি পরার অভ্যেস নেই তো, তাই শাড়ি পরে আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারি না। তো ও এসে দেখছি যে এখানে আমাদের বাতাবি লেবুর গাছ আছে, সেই গাছ থেকে লেবু পাড়ছে। এখনও বেশ ছোটো ছোটো হয়ে আছে, যেহেতু বাতাবি লেবু ওই দুর্গাপূজার আশেপাশে বাতাবি লেবুগুলো পাকে, তো সেই কারণে এখন ও ছোটো ছোটো ওই লেবুগুলোকেই খাবে। ও ভাবছে যে এই লেবুগুলো এত বড়ই হয় মনে হয়। তো ওই লেবুগুলোকে পাড়ার জন্য এসছে, তো ওকেই ওটা বুঝিয়ে বলছিলাম যে এই লেবুগুলো এখন পারে না বাবা, এগুলো বড় হলে খাওয়া যাবে। আর লেবুগুলো কিন্তু সত্যি আমাদের এই গাছের লেবুগুলো এত মিষ্টি হয় যে কী বলবো, কিন্তু আমরা জানো তো খেতেই পাই না। তো চলো এদিকে বেলা তো পড়ে এসেছে, তো ওইদিকে আবার সমস্ত কাজ আছে। আর এদিকে তরকারি টরকারি সমস্ত কেটে নেওয়ার পর তারপর তোমাদের সাথে একটু শেয়ার করছি। পটল কাটা ছিল, আলু কাটা ছিল, ডাঁটা কাটা ছিল, সমস্তটা কাটা হয়েছে। এবার আমি যেহেতু কাঁঠাল কাটা হচ্ছে, তো কাঁঠাল তো আমি কাটবো না, যেহেতু হাতে আঠা লেগে যায়, সেই কারণে ওই দিদিটা কাটছে আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এদিকে আমার আবার অনেক কাজ আছে, ঘর বাড়ি বিছানাগুলো একটু চেঞ্জ, চাদরগুলো চেঞ্জ করে দিই, যেহেতু লোকজন আসবে, সে যতজনই লোক বলা হয়েছে, তো লোকজন আসলে তো এই ঘরেই এসে সবাই কিন্তু এই ঘরেই বেশিরভাগ এসে বসে, তো এই ঘরটাকেই ভালো করে একটু মানে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিই। মাঝে মধ্যে এসে থাকলে কি হয় বলো তো, মাঝে মধ্যে এসে থাকলে না বাড়ি ঘরে সমস্ত কাজগুলো না একটু গুছিয়ে করা যায়, কিন্তু এখানে এসে তো খুব একটা থাকতে ভালো লাগলেও থাকা হয় না তোজোর পাপার জন্য, কারণ ওর কাজ থেকে এই এখন জানো তো নাইটে কাজ চলছে, আজকে কোন ভাগে আসবে অনেক বলাতে আসবে, কিন্তু এখন নাইটে কাজ চলছে তো ওই রাত্রি 11টা 11:30টার সময় বাড়ি ঢোকে, সেই সময় এসে আবার রান্না করে খাওয়া, সেই কারণে তো কোথাও আমি যেয়ে থাকতে পারি না। বাবার বাড়িতে তো খুব কমই যাই, বাবার বাড়িতে গেলেও ওই সকালেই যাওয়া বিকালে আসা, মানে কোথাও যে একটু শান্তিতে থাকবো বা কোথাও যেয়ে একটু দুদিন থাকবো সেরকম কিন্তু আমার থাকার খুব একটা জায়গা নেই। এখানে এসে থাকি, তবে একদিন এক দুদিনের চেয়ে বেশি থাকা হয় না খুব একটা। তো এখানে তো তোজো আসতে গেলে ও যেতে চায় না, ওর এত ভালো লাগে এখানে। তো ওকে জানি না কালকে কী করে বাড়ি নিয়ে যাব, ওটাই আমি কিন্তু এখন ভাবছি যে চলে তো আসলাম, কিন্তু ও যেতে না চাইলে কী করে ওকে নিয়ে যাব। তো চলো এদিকে লোকজন আসা শুরু করবে, আমার মোটামুটি বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়ে চলে আসলাম এদিকে চা করতে, যেহেতু কীর্তন শুরু হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো কীর্তন শুরু হয়ে গেছে আর আমি এদিকে শাড়ি পরে নিয়েছি, কারণ গ্রামের বাড়ি লোকজন আসবে, আর আমি যদি এই এখন নাইটি বা চুড়িদার পরে থাকি সবাই কিন্তু মানে হয় না, পিছনে কথা বলা এরকম হয় না। তো যাই হোক, শাড়ি পরে নিলাম। গরম লাগলেও শাড়িটা পরতেই হবে, গ্রামের বাড়ি এসেছি যখন। তবে অন্যান্য দিন যখন আসি অন্যান্য সময়, তখন খুব একটা শাড়ি পরি না। দেখছো ভীষণ গরম লাগছে, তো খুব একটা শাড়ি পরি না, কারণ মা বাবা কিছু বলে না, মানে আমার শ্বশুর শাশুড়ি কিছু বলে না, তো তখন নাইটি পরেই থাকি, যেহেতু বাড়িতে পুজো। আর আমার বাড়িতে পুজো থাকলেও আমি কিন্তু শাড়ি পরেই থাকতাম। তো এদিকে এক ধাপের কীর্তন শুরু হয়ে গেছে, তো সেখানে মাঝখানে একবার ওরা চা খাবে, তারপরে আরেক ধাপের কীর্তন শুরু করবে। তো চলো চাটা করে তোমাদের সাথে একটু দেখি। তো ওইদিকে কীর্তন চলছে, আর আমি এদিকে চলে আসলাম রান্না কোথায় হচ্ছে সেটা দেখানোর জন্য। তো ছাদের উপর রান্না চলছে, দেখতেই পাচ্ছ। আর রান্না কে করছে জানো তো, মানে আমাদের নন্দাই, তো আমার পিসি শাশুড়ির মেয়ের মানে জামাই, সে রান্না করছে। এখানে রান্না এত সুন্দর করে যে কি বলবো। নিরামিষই রান্না হচ্ছে যেহেতু বাড়িতে পুজো। আর এখানে পুরো ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই খাওয়া দাওয়া হবে। ভালো করে ঝাড় দিয়ে এখানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে যে ছোটো ছোটো কলসিগুলো দেখতে পাচ্ছ, আগে আমার দেওরের পোলট্রি ফার্ম ছিল, সেখানকারই ছোটো ছোটো কলসি। আগে যেন বিয়ের কিছুদিন পর পর আসতাম, তখন এত ভালো লাগতো। ওইদিকে পুরো বাগান ছিল, যেদিকে তোমাদের সকালটা দেখালাম ওইদিকে বড় বড় গাছ ছিল, আর সেখানটাতেই ছিল পোলট্রি ফার্মটা। তো ওখানে যেতাম, কি ভালো লাগতো জানো তো, পুরোটা বাগানের মধ্যে পোলট্রি ফার্মটা, তো কি শান্তি লাগতো, খুব ঠান্ডাও ছিল। এদিকে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, আর আমি মোবাইলটা একদমই পাইনি রাতে, কারণ রান্নাবান্না করানোর পর তারপরে খাবার দাবার সমস্ত কিছু করা, সেই কারণে আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইদিকে এখন আমি কী করছি বলো তো, কলপাড়ে কিছুটা বাসন ছিল, তো যেইগুলো অল্প কটা বাসন ছিল, রান্নার বাসনগুলো অত বড় বড় বাসন তো আর মাজতে পারবো না, তাই এখানে কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলোকে চা খাওয়া বলো আর কিছুটা বাড়ির বাসন ছিল সেগুলো মেজে নিলাম। সেগুলো মেজে নেওয়ার পর যে শাড়িটা পরেছিলাম সেটাকেও ধুয়ে দিলাম, আর দুপুরে যে শাড়িটা পরেছিলাম সেটাকেও আবার ধুয়ে নিলাম, কারণ ছাদের উপরে মেলে আসার পর নোংরা লেগেছিলো, ওটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ সকাল হতে বাড়ি চলে যাব, এগুলো আবার নিয়ে যাব ওখানে। আর মায়ের শাড়িটা মা তো ধুতে পারবে না, তো ভাবলাম এখনই ধুয়ে মেলে দিই, তো বারান্দাতে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। সে কারণে সমস্ত কিছু নিয়ে, আর যেহেতু জল ভরা ছিল, তো সেই সুযোগে মানে এই কলটা জানো তো খুব একটা মানে জল তো বেরাই না, মোটরেও খুব একটা ভালো জল ওঠে না, যেহেতু আজকে জলটা তোলা আছে বেশ অনেকটাই, তো ভাবলাম এখনই ধুয়ে মেলে দিই।
আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করাই হয়নি জানো তো, তোমরা হয়তো ভাববে তোজোর পাপা আসবে বললো, তো কোথায় দেখতে তো পেলাম না। যখন রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছিলাম তখনই কিন্তু নীল কালার গেঞ্জি পরে চেয়ারে বসেছিল। খুব একটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওইদিকে মানে কী বলতো গ্রামের সাইডে না ভিডিও করে খুব মানে দেখাবো যে আমার খুব ভীষণ লজ্জা করে, আর মানুষও তাকিয়ে তাকিয়ে দেখে যে কী ভিডিও করছে না করছে, সেই কারণে না আমি খুব কমই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ি গিয়ে আবার ভালো করে সুন্দর করে ভিডিও করে করে তোমাদের সাথে শেয়ার করব ব্লগ ভিডিওগুলো। তো অবশ্যই তোমরা মানে ভিডিওগুলো দেখো, দেখলে না ভীষণ ভালো লাগবে আমার, জানো তো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো। আর এদিকে আমার সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। আর এত রাত হয়েছে জানো তো, এখন প্রায় ওই 11:30টার মতন বাজে, এই 11:30 বলছি, ওই 12টা 12:30টার মতন বাজে, অনেক রাত হয়ে গেছে খাওয়া দাওয়া করে সমস্তটা গোছাতে। আর তোজোরা এখনও ঘুমায়নি, যেহেতু আমি এখানে কাজ করছি ওরা বারে বারে আসছে, এসে দেখে আর আবার চলে যাচ্ছে। এই যে দেখো, এটা আমার ননদের মেয়েটা, ও কিন্তু জানো তো 9টা 9:30 বাজলে কিন্তু ঘুমিয়ে যায়। আজকে আবার দেখো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তার মধ্যে আমরা এসেছি, আমরা যেহেতু আমাদের বাড়িতে তো সব 12টা 12:30 না বাজলে ঘুমায় না, আমার ছেলের অভ্যেস আছে, আর ও 9টা 9:30টার মধ্যে ঘুমিয়ে যায়। তো আজকে দেখছি যে ও আবার জেগে আছে। আর বাড়িতে লোকজন আসলে কিন্তু সবাই দেখবে যে মানে চট করে ঘুম পায় না। তো তোজো ওকে দেখিয়ে দিচ্ছে। তো চলো এদিকে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। আর আজকের দিনটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল বলে কিন্তু এতটা কষ্ট হয়নি, না হলে গরমে ভীষণ কষ্ট হতো। ছাদের উপরে যে খাওয়ানো হলো একটাও কিন্তু ফ্যান দিতে হয়নি, যেহেতু ছাদের উপরে খুব সুন্দর বাতাস হয়ে উঠেছিল। আর দিনটা বললামই যে দিনটা মেঘলা মেঘলা, তার সাথে কিন্তু হালকা হালকা বাতাসও দিচ্ছিলো। তো এমনিতে নিচে থেকে দেখবে ছাদের উপরে কিন্তু উঠলে বাতাসটা পাওয়া যায়। তো ছাদের উপরে কোনো ফ্যান ছাড়াই মানুষজন যে খেতে পারলো, এতটা ভালো লাগছে। তার মধ্যে কী হয়েছে বলো তো, আজকে কিন্তু কারেন্ট যায়নি। তোমাদেরকে অনেকবারই বলা হয়েছে যে গ্রামের বাড়ি যেতে গেলে ওখানে কারেন্টের খুব সমস্যা হয়। কারেন্ট যদি একবার চলে যায় রাত মানে গোটা রাত আসে না, এমনও হয়েছে কিন্তু এক একদিন। আমরা এসেছিলাম এর আগে একবার তোজোর পাপার সাথে, গোটা রাতে কিন্তু কারেন্ট আসেনি জানো তো। ভোরের দিকে ওই ছাদের উপরে গিয়ে সব পেতে ঘুমানো হয়েছিল। ছাদের উপরে উঠলে কিন্তু বাতাস পাওয়া যায়, তো ছাদের উপরে উঠে গিয়ে ঘুমানো হয়েছিলো, এরকম অবস্থা। তো কারেন্টে যে যায়নি এটা কিন্তু বেশ ভালো লাগলো। লোকজনের বাড়িতে কারেন্ট না থাকলে, আর এখানে তো চট করে যে জেনারেটর বা কোনো কিছু পাওয়া যাবে তেমনটা কিন্তু নয়। আর যেটা বলছিলাম যে তোজোর পাপা এসেছিলো, ও আসা মানে এসে খাওয়া দাওয়া করে আমার দাদা ছিল সাথে, তারপরে ওরা দুজনে বাড়ি চলে গেছে। তো সবাই মিলে অনেক জোর করলো থাকার জন্য, তখন বাজে 11টা, 11টার সময় ও বাড়ি চলে গেছে। তো যাই হোক, আজকে অনেক বকবক করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলেও ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।